নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় চৈত্র সংক্রান্তি, চড়ক পূজা, শিবের গাজন। চড়ক পূজা কি? চড়ক পূজার প্রচলিত লোক সংস্কৃতির অজানা কাহিনী এবং চৈত্র সংক্রান্তির মাহাত্ম্য ও ইতিহাস চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলা বছরের শেষ দিন অর্থাৎ চৈত্র মাসের শেষ দিনকে বলা হয় চৈত্র সংক্রান্তি। বাংলা এবং বাঙালির জীবনে চৈত্র সংক্রান্তির মাহাত্ম্যই আলাদা। এই দিনটি আসলে বসন্তের বিদায়ে গ্রীষ্মের সূচনা। চৈত্র মাসের সবচেয়ে জনপ্রিয় দিনটি হল চৈত্র সংক্রান্তি। এই দিনটিকে অবলম্বন করে রয়েছে একাধিক লোকাচার থেকে পুজো আর্চা এবং সামাজিক বিধি, যাদের কাহিনী বেশ আকর্ষণ করার মতো। আর এই চৈত্র সংক্রান্তির কাহিনীর মধ্যে দিয়ে সামনে আসে বাংলার সমাজ জীবনের চালচিত্র ও সংস্কৃতি। চৈত্র সংক্রান্তির এক অন্যতম উৎসব হল চড়ক, আর চড়ক গাজন উৎসবের একটি প্রধান অঙ্গ। এই চড়ক পূজা আবার কয়েকটি ভাগে বিভক্ত। প্রথম ভাগকে বলা হয় গিরি সন্ন্যাস, দ্বিতীয় ভাগে বাবর সন্ন্যাস, তৃতীয় ভাগে নীল পূজা, চতুর্থ ভাগে হাজরা পূজা ও দেবতার ভর। প্রাচীনকাল থেকে সাধারণ মানুষ, বিশেষত যারা কৃষির সঙ্গে জড়িত, তারাই চৈত্র সংক্রান্তিতে নানাবিধ পূজা পার্বণ, মেলা, লোকাচার সহ সব মিলিয়ে বিশেষ উৎসব পালন করে থাকে। চড়ক উপলক্ষে যে আচার অনুষ্ঠান পালিত হয়ে থাকে তা অনেক এলাকায় গাজন, গাম্ভীরা পূজা বা নীল পূজা নামে পরিচিত। শিব ঠাকুরের বিয়েকে কেন্দ্র করে বাংলার শেষ মাসের দিনগুলোতে যে লোক উৎসবটি হয়ে থাকে তার নামই হলো গাজন। অর্থাৎ গ্রামের গা আর জনসাধারণের জন থেকে গাজন কথাটির আগমন হয়েছে বলে মনে করা হয়। চড়ক পূজার মূলে রয়েছে ভূত প্রেত ও পুনর্জন্মবাদের ওপর বিশ্বাস। এর বিভিন্ন অনুষ্ঠান প্রাচীন কৌম সমাজে প্রচলিত নরবলির অনুরূপ। চড়ক উৎসবে বহু প্রকার দৈহিক যন্ত্রণা ধর্মের অঙ্গ বলে বিবেচিত হয়।
নববর্ষের আগের দিন গ্রাম বাংলা মেতে ওঠে চড়ক পূজায়। চড়ক পূজা কবে কিভাবে শুরু হয়েছিল তার সঠিক ইতিহাস জানা যায় না। তবে প্রচলিত রয়েছে 1485 খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামের এক রাজা এই পূজার প্রচলন করেছিলেন। রাজপরিবারের লোকজন এই পূজা আরম্ভ করলেও চড়ক পূজা কখনোই রাজরাজাদের পূজা ছিল না। এটি ছিল হিন্দু সমাজের লোক সংস্কৃতি। সাধারণত সব পূজায় ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকের প্রয়োজন হলেও এই ক্ষেত্রে কিন্তু নিয়ম একটু আলাদা। শোনা যায়, চড়ক পুজোর সন্ন্যাসীরা যেহেতু প্রায় সবাই হিন্দু ধর্মের তথাকথিত নিচু সম্প্রদায়ের লোক, তাই এই পুজোয় এখনও পর্যন্ত কোনো ব্রাহ্মণের প্রয়োজন পড়ে না। অন্য একটি সূত্রে বলা হয়েছে, পশুপত সম্প্রদায়ের মধ্যে প্রাচীনকাল থেকেই এই পুজোর প্রচলন ছিল। লোকশ্রুতি অনুযায়ী শিবভক্ত বানরাজ চৈত্র মাসের শেষ দিনে মহাদেবকে তুষ্ট করতে নিজের শরীরের রক্ত দিয়ে শিবের আরাধনা করেছিলেন। আর এই কারণেই শৈব সম্প্রদায়ের মানুষ মহাদেবকে খুশি করতে শরীর থেকে রক্ত ঝরিয়ে চড়ক উৎসবের আয়োজন করে থাকে। এছাড়াও চড়ক পূজার পেছনে আরও একটি জোরালো কারণের কথা বলেন কোনো কোনো লেখক। বৌদ্ধ ধর্মের প্রভাব যখন ম্লান হয়ে এসেছে, তখন বৌদ্ধ সন্ন্যাসীরা নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েন। তেমনই কয়েকজন বৌদ্ধ সন্ন্যাসী আশ্রয় নিয়েছিলেন বাংলায় এবং পরে তারা হিন্দুত্ব গ্রহণ করে। ফলে হিন্দু ধর্মে মিশে যায় কিছু বৌদ্ধ তন্ত্রমন্ত্রের সাধন। এই তান্ত্রিক ক্রিয়া থেকেই পরবর্তীকালে উদ্ভব চড়ক পুজোর। চড়ক পূজায় যোগদানকারী সন্ন্যাসীরা তান্ত্রিক সাধনা অভ্যাসের ফলে নিজেদের শারীরিক কষ্টবোধের ঊর্ধ্বে যান। তার ফলে চড়কের মেলায় নানান রকম কষ্ট স্বীকারে তারাই অগ্রণী হয়ে ওঠেন। চড়ক পুজোর আগের দিন চড়ক গাছকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। তারপর জল ভরা একটি পাত্রে শিবলিঙ্গ রাখা হয়, যা বুড়ো শিব নামে পরিচিত। এই পূজা করেন পতিত ব্রাহ্মণরা। চড়ক গাছের সন্ন্যাসীদের চাকার সঙ্গে বেঁধে দ্রুত বেগে ঘুরিয়ে দেওয়া হয়। তাদের পিঠে, হাতে, পায়ে বা শরীরের অন্যান্য অঙ্গে জ্বলন্ত বাণ শলাকা ঢুকিয়ে দেওয়ারও রীতি রয়েছে। এছাড়াও চড়কে জ্বলন্ত অঙ্গারের ওপর হাঁটা, গায়ে ধারালো জিনিস ফোটানো, ধারালো কিছুর ওপর লাফানো, ভাঙা কাচের টুকরোর ওপর দিয়ে হেঁটে যাওয়া ইত্যাদি করা হয়। যেহেতু এই পূজার মূল কথাই হলো কৃচ্ছ সাধন, তাই নানান প্রকারে এই দিন দেবাদিদেবকে তুষ্ট করার চেষ্টা করেন সন্ন্যাসীরা। এই রাজ্যের বহু জায়গায় এখনও ঘটা করে পালিত হয় চড়ক উৎসব।
তবে বর্তমানে এইসব বিপজ্জনক কসরত অনেক ক্ষেত্রেই নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। চড়ক পূজা আদি লোকসংস্কৃতির অন্যতম ধারাও বটে। চড়ক পূজার ভক্ত অথবা সন্ন্যাসীরা চড়ক পূজার কয়দিন আগে থেকে কঠোর ব্রত ও সংযম পালন করে। একজনকে সাজানো হয় হনুমানের মতো লম্বা লেজ দিয়ে, তার মাথায় থাকে উজ্জ্বল লাল রঙের ফুল। স্থান বিশেষে রামায়ণ কাহিনীর হনুমানের গন্ধমাদন পর্বত তুলে আনার দৃশ্য অভিনীত হয়। একে বলে গিরিসন্ন্যাস। এরপর সন্ন্যাসীরা মহাসমারোহে আমগাছ থেকে একাধিক ফল সমেত একটি শাখা ভেঙে আনে। এর নাম বাবর সন্ন্যাস। চড়ক পূজার আগের দিন নীলচন্দ্রিকার পূজা হয়, যা মূলত নীল পূজা নামে পরিচিত। এই দিন কয়েকজনের একটি দল সারা গ্রাম ঘুরে বেড়ায়। এই দলে থাকে শিব, গৌরী ও তাদের সখীরা। অন্য ভক্তরা নন্দীভৃঙ্গি, ভূত প্রেত, দৈত্য দানব সেজে শিবগৌরীর সঙ্গে নেচে চলে। সখীদের পায়ে থাকে ঘুঙুর, তাদের সঙ্গে থাকে ঢোল কাসর সহ বাদক দল। সখীরা গান ও বাজনার তালে তালে নাচে। এদেরকে নীল পাগলের দলও বলা হয়। এদেরকে আবার বহুরূপীও বলা হয়ে থাকে। বাংলা সাহিত্যের অনেক স্থানে বহুরূপীর উল্লেখ পাওয়া যায়। এরা বাড়ি বাড়ি ঘুরে গাজনের গান গায় এবং নৃত্য পরিবেশন করে। গ্রামবাসীরা তাদের ইচ্ছে মতো টাকা পয়সা ও চাল ডাল দান করে। কেউ বা তাদেরকে একবেলা খাবারও দেয়। এইভাবে সারা গ্রাম ঘুরে দলটি দান হিসেবে যে দ্রব্যাদি পায় তাই দিয়ে হয় চড়ক পূজা। এই দিন রাতে হয় হাজরা পূজা এবং মহাদেবের উদ্দেশ্যে খিচুড়ি ও শোল মাছ নিবেদন করা হয়। মাঝরাতে শিবের আরাধনার সময় দু একজন সন্ন্যাসী প্রবল বেগে মাথা ঘুরিয়ে মন্ত্র বলতে বলতে সংজ্ঞাহীন হয়ে পড়ে। এই অবস্থাকে বলে দেবতার ভর। এই সময় তারা দর্শক মণ্ডলীর প্রশ্নের যা যা উত্তর দেয় তা অভ্রান্ত বলে সাধারণে বিশ্বাস করে। চড়কের দিন সন্ন্যাসীরা বিশেষ বিশেষ ফুল ফল দিয়ে বাদ্য সহকারে নানান ভঙ্গিমায় শিব প্রণাম করে। এছাড়া দেবতার অবিচল ভক্তি ও নিষ্ঠা প্রদর্শনের জন্য তারা ধারালো বটি গাছের কাঁটার ওপর ঝাঁপ দেন কিংবা পা দুটি ওপরে করে মাথা নিচের দিকে রেখে ঝুলে থাকেন। এগুলি যথাক্রমে বটি ঝাঁপ, কাঁটা ঝাঁপ ও ঝুল ঝাঁপ নামে পরিচিত। আরও আত্মনির্যাতনের জন্য 2.5 থেকে 4-5 ইঞ্চি লম্বা একটি লৌহ শলাকা সারাদিন জিভে বিদ্ধ করে রেখে সন্ধ্যার আগে পুকুরে গিয়ে সেটি খুলে ফেলে দেওয়া হয়। এর নাম বান সন্ন্যাস। পিঠের দুদিকে চামড়া ভেদ করে একটি সরু বেত প্রবেশ করিয়ে দেওয়াকে বলে বেত্র সন্ন্যাস।
চড়ক গাছটি চড়কতলায় প্রথিত করে সেটির মাথায় আরেকটি কাষ্ঠখণ্ড মধ্যস্থলে ছিদ্র করে স্থাপন করা হয়, যাতে চড়ক গাছকে কেন্দ্র করে কাষ্ঠখণ্ডটি শূন্যে বৃত্তাকারে ঘুরতে পারে। এর এক প্রান্তের ঝোলানো দড়িতে একজন সন্ন্যাসী পিঠে লৌহ শলাকা গেঁথে ঝুলে থাকে। অপর প্রান্তের কাষ্ঠখণ্ডটিকে চক্রাকারে চরকির মতো ঘোরানো হয়। এই প্রক্রিয়াটির নাম বড়শি সন্ন্যাস। এই সমস্ত প্রকার নিয়মের মধ্যে দিয়েও এই উৎসবকে কেন্দ্র করে আজও বিভিন্ন স্থানে মেলা বসে, যেটি চড়ক সংক্রান্তি অথবা চৈত্র সংক্রান্তির মেলা অথবা চড়ক মেলা নামে পরিচিত। একসময় বাঙালিরা প্রতিটি ঋতুরই সংক্রান্তির দিনটি উৎসবের আমেজে পালন করত। কালের বিবর্তনে হারিয়ে গেছে সেই সব উৎসব। তবে আজও বাঙালি আগলে রেখেছে সংক্রান্তির দুটি উৎসবকে, একটি পৌষ সংক্রান্তি এবং অপরটি এই চৈত্র সংক্রান্তি। সেই কোন কাল থেকে বাংলা জুড়ে চলে আসছে এই প্রবহমান লোক উৎসব। বাংলার গ্রামেগঞ্জে আজও এই উৎসব নিয়ে আসে নতুন বছরের আগমন বার্তা। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।